Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। আজকের ভিডিও বাড়িতে না, অন্য জায়গায়, আমি এক জায়গায় যাব, সেখানেই তোমাদেরকে সেটা শেয়ার করব, দেখতে থাকো। তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে চলে যাব। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে সবাই থেকো। সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করেছিলাম ভেন্ডি ভাজা, পেঁয়াজ দিয়ে ভেন্ডি দিয়ে। আর এদিকে দেখো কচি একটা লাউ নিয়ে এসেছিলো, লাউ ঘন্ট করেছে, আর সাদা ভাত প্লেন, আর কালকের কিছু মটনের ছিল সেটা দিয়ে চলে যাবে। দেখো খাওয়া দাওয়া করে স্নান করে রেডি হয়ে এখন দেখো বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব, আমার সাথে সবাই থাকো। আমি কোথায় যাচ্ছি কি করব সম্পূর্ণ তোমাদের সাথে দেখাবো। দেখো গাড়ি বের করেছে, ওই যে গাড়ি বের করে দেখো দরজার সামনে নিয়ে নিয়েছে। এখন গাড়িতে উঠে যাবো, আর একটা থাকবে দেখো বাইরে। এখন হচ্ছে এই যে বাইরে একটা রেখে আর একটা নিয়ে বেরিয়ে যাব আমরা গাড়িতে করে। আর কোথায় যাচ্ছি কি করব সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, ঠিক আছে? কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। দেখো এখন আমি গাড়িতে উঠে পড়বো। আর এখানটায় প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে গাড়িটা রেখেছে, আর রোদেই উঠে পড়লাম গাড়ির মধ্যে। দেখো এই যে এখন গাড়িতে ঢুকে পড়ছি, এই যে দেখো ঢুকে পড়লাম গাড়ির মধ্যে। আর এত রোদ ছিল না এই জায়গাটায়, প্রচণ্ড রোদ ছিল। তার মধ্যে এসি চালিয়ে দিয়েছে, আগেই গাড়িতে এসি চালিয়ে দিয়েছে। এবার দেখো উঠে পড়লাম, উঠে গিয়ে সোজা গিয়ে পেট্রোল পাম্পে দাঁড়ালাম, তেল ভরে নিলাম গাড়িতে। গাড়িতে তেল ভরে নিয়ে এবার ডাইরেক্ট রাস্তায় চলে যাব সোজা। দেখতে থাকো তোমরা। এই দেখো হাই রোডে উঠে পড়েছি, হাই রোড দিয়ে যেতে হবে। কোথায় যাই কি করি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে না এই জায়গাটা, কত সুন্দর লাগছে না, দেখতে থাকো। আমার তো দারুণ লাগছে। আর গাড়িতে বসে আমি ভিডিওটা করছি, খুব ভালো লাগছিল। এদিকে রোদ আর এদিকে দেখো মানে গাড়ি যাচ্ছিল, এত ভালো লাগছিল দেখতে। তাই ভাবলাম আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে না, তাহলে একটা কমেন্ট করে, সুন্দর একটা কমেন্ট করো, আর হচ্ছে একটা লাইক করে দিও। হ্যাঁ, লাইক করতে কেউ ভুলো না, একটা লাইক করে দিও। আর তোমরা ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে যাও। যাই হোক, তারপরে দেখো এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, কিন্তু আমাদের সেরকম গরম লাগেনি, কারণ এসি চালিয়ে নিয়েছিলাম বলে গরমটা লাগেনি, প্রচণ্ড এমনিতে গরম। তারপরে দেখো এই যে এখানে চলে এসেছি, আমরা এখানেই যাব, তাই এখানে চলে এসেছি। আর এই ভিডিওটা না মানে সম্পূর্ণটা তোমাদের সাথে আজকে দেখাতে পারবো না, কারণ সম্পূর্ণটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তোমরা কেউ দেখতে চাইবে না। তাই আমি এটাকে দুটো ভাগে ভাগ করেছি। আজকে অর্ধেকটা দেব, কালকে টু পার্টটা কালকে দেব। এই যে গাড়ি আমরা পার্কিং করে দিলাম নিচে, দেখো এই যে নিচটাতে গাড়ি পার্কিং করে দিলাম। এবার আমরা নেমে যাব গাড়ির থেকে। এই যে গাড়ির থেকে নেমে গেলাম, নেমে গিয়ে এখন দেখো গাড়ি এখানে পার্কিং করে চলে যাব লিফটে করে ওপরে, বুঝেছো? যাই হোক, এই ভিডিওটা কিন্তু আর বেশি বড় হবে না, এই পর্যন্তই থাকবে। আর এর ভিডিওই কালকে আসবে আবার অর্ধেকটা। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। এই যে আমরা এখন লিফটে উঠে যাব, লিফটে উঠে চলে যাব চারতলায়, বুঝলে? তাই এখন থেকে লিফটে উঠছি। যাই হোক, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এটুকুই, কালকে আবার এর টু পার্টটা নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই, আবার কালকে দেখা হচ্ছে। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে সবাই একটু থেকো। হ্যাঁ, টাটা। আর এই যে।